শুধু বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর ব্যাপ্তি ছড়িয়ে আছে শিকড়ের গভীরে, সমাজের প্রতিটি কোনায়। এখন আপনারা জানেন, রাজ্যের প্রত্যেকটি বিদ্যালয়েই গ্রীষ্মের ছুটি চলছে, কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন, যারা যাদের জীবন সংগ্রামের ভিতর দিয়ে চলছে, তাদের কাছে আদৌ কি আমরা পৌঁছাতে পেরেছি? সেই একটি প্রশ্ন আমাদের দুজনের মাথায় ঘুরপাক করছিল। সেই থেকে আমাদের হ্যাপি সামার প্রোগ্রাম। সংবাদ মাধ্যম হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরাই একমাত্র জানে যে সঠিক কোন জায়গাটায় যেতে হবে এবং কোন শিশুটির কাছে আগে পৌঁছাতে হবে। সেজন্য আমরা আমাদের প্রথম প্রোগ্রাম যেটা করেছি, সেটা আমাদের কর্মভূমি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থেকে শুরু করেছি এবং আমাদের দ্বিতীয় যে প্রোগ্রাম সংস্কৃতির পীঠস্থান খোয়াই এবং আমারও জন্মভূমি খোয়াই প্রেস ক্লাবকে আমরা অনুরোধ করেছি আমাদের সেই বার্তাটুকু ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা প্রথম প্রোগ্রাম উনিশে মে ভাষা শহীদ দিবসে করেছিলাম। সেখানে আমরা কিছু শিখন সামগ্রী, খেলার সামগ্রী এবং কিছু প্রীতি অর্থ আমরা দিয়েছিলাম। এবারে আমরা দ্বিতীয় পর্বের অনুষ্ঠান, সেখানেও আমরা কিছু শিখন সামগ্রী এবং খেলার সামগ্রী আমরা।